আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকেও কিন্তু নিউ তিশা জুয়েলার্স থেকে দারুণ কিছু কালেকশন দেখাবো, একটু শর্টের মধ্যে।
আজকে দেখাবো হলো ছোটোর মধ্যে। অনেকে অনেক আপুরা কমেন্ট করেন যে ভাই আপনাদের প্রোডাক্টগুলো তো খুব সুন্দর, একটু ছোট করে একটু আমাদেরকে যদি বানিয়ে দেখাতেন।
আর যেহেতু গোল্ডের প্রাইসটা অনেক বেশি,
জি অনেক বেশি। আর ছোট হলে যে পাতলা হবে তা না, এই বড়টার যেই কাজের গুণগত মান মজবুত, ছোটটারও একই মজবুত। মানে এটা কি আকারে ছোট এই, কিন্তু ছোট হয়েছে যে সে ওই পাতলা না, ছোটগুলো আমাদের একই মজবুত। এই যে এটা দেখি। আর আজকের শর্ট নেকলেসগুলো দেখানো হবে হলো ছয় গ্রাম থেকে শুরু,
ছয় গ্রাম থেকে স্টার্ট।
সিক্স গ্রাম। আর এটার ওজনটা হচ্ছে হলো, ওজনটা বলে দিচ্ছি ছয় গ্রাম। এই যে একটু দেখেন ছয় গ্রাম।
এই যে দেখুন, এখানে প্রত্যেকটা গ্রাম দেওয়া আছে,
আর ক্যারেট হচ্ছে কত, বাইশ ক্যারেট এটা। এই যে
বাইশ ক্যারেটের।
ছয় গ্রাম মাত্র ওজন। এরপর একটা দেখাবো হলো, এটাও ছয় গ্রাম, প্রত্যেকটাই ছয় গ্রাম থেকে শুরু। এই ডিজাইনটা এটা এটার সাথে মিলিয়ে করা হয়েছে।
এটাও হচ্ছে ছয় গ্রাম।
এই যে ওই যে বললাম যে ছোট আর বড়, এই ডিফারেন্স। এটা হচ্ছে এক ভরি দোয়ানা আর এটা হচ্ছে আট আনা, এই ডিফারেন্স।
আচ্ছা,
আর এটার ক্যারেটটাও বলে দিচ্ছি, এই হচ্ছে ওজন আর এই হচ্ছে ক্যারেট। এই যে এখন আপুদের আর কষ্ট করা লাগবে না, যে ওজনও পেলাম ক্যারেটও পেলাম, যে দুটোই পেয়ে যাচ্ছেন।
ক্যারেটটা দুটোই পাবেন, প্রত্যেকটার সাথে কিন্তু দেয়া থাকবে।
যে একটু গলায় দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে এরপরে দেখাবো হলো এই যে এটা,
এই যে এইটা একটা খুবই সুন্দর, ওয়াও,
জি এটাও ছয় গ্রাম প্লাস
ছয় গ্রাম প্লাস
প্লাস। এটা ওজনটা বলে দেখিয়ে দিচ্ছি। অনেক আপুরা ওজনটা নিয়ে অনেক ইয়ে করেন, নক করে থাকেন, ওজনটা জানতে চান, অতএব সরাসরি ওজনটা দেখিয়ে দিলাম। ওজন প্লাস ক্রেট দুটোই দেখিয়ে দিলাম।
ক্যারেট। এটা এটা অনেক সুন্দর, যে অনেক লংও থাকবে।
অনেক লং। এরপরে দেখাবো হলো
এরপরে দেখাবো আপনাদেরকে আরো একটা সুন্দর সেট, ছয় গ্রাম, সবগুলোই কিন্তু অলমোস্ট ছয় গ্রাম।
প্রত্যেকটাই ছয় গ্রামের মধ্যে আজকে দেখাবো। জি জি এটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি ওয়ান, এটাও six gram plus, six gram plus. ওজনটা একটু দেখিয়ে দেন।
এই যে
এই যে ওজন প্লাস ক্যারেট দুটোই দেখিয়ে দিচ্ছি।
একুশ ক্যারেট সবগুলো। এই যে
এগুলো কিন্তু আরও বড় বানানো বানানো পসিবল, কিন্তু বড় করতে গেলে কি প্রোডাক্ট হালকা হয়ে যাবে।
আচ্ছা,
পাঁচ গ্রাম চার গ্রামের মধ্যে করলে এটা খেলনা শর্ট নেকলেস হয়ে যাবে।
আরো হালকা হয়ে যাবে, তখন পরলে ছিঁড়ে যাবে।
জি জি এটা আপনি যে কোনো একটা লোকেশনে পরে গেলেও বলবে না ছোট পড়ুক দেখতে সুন্দর।
তারপরে দেখাবো
এরপরেরটা হচ্ছে হলো
আর পুরানো গোল্ড কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন ভাইয়াদের এখানে।
এই যে এটা হচ্ছে চার গ্রাম প্লাস, যে চার গ্রাম প্লাস, এটা হচ্ছে পাতের উপরে কাজ করা, এই, এই জন্য একটু ওজন কম লেগেছে।
এটা হচ্ছে চার গ্রাম প্লাস।
যে পাতের উপরে কি এটা তো বুঝলাম না। এই যে এটা হচ্ছে হাতের কাজ আর এটা হচ্ছে পাতের কাজ, এই জন্য ওজনটা একটু কমে করা হয়ে পসিবল হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই যে
খুবই সুন্দর, যে শর্টের মধ্যে অনেক সুন্দর।
জি শর্ট নেকলেস।
তো ভিউয়ার্স,
আর এটা ওজনটা বলে দিচ্ছি, এটার ওজনটা হচ্ছে এই যে ফোর গ্রাম প্লাস, আর ক্যারেট হচ্ছে হলো টোয়েন্টি ওয়ান।
ফোর গ্রাম প্লাস।
হ্যাঁ, দুটোই দেখিয়ে দিলাম। আর লোকেশনটাও বলে দিচ্ছি, মিরপুর একে এসে সিটি ব্যাংক, প্রাইম ব্যাংক আর হচ্ছে বাস স্ট্যান্ড, এই তিনটি লোকেশনে এসে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারটি ফোন দিলে আমরা নিজেরাই রিসিভ করে নিয়ে আসি, যে উনি বেশি উনিই যায়।
এই যে উনি আছে, উনি হ্যাঁ নিয়ে আসেন। তো সবাই ভালো থাকবেন আর শোরুমে চলে আসবেন। আল্লাহ হাফিজ।